তোমরা তো জানোই যে আমার দিদির ছেলে হয়েছে। এইবার আতুর কেটে গেছে একুশ দিন তো হয়ে গেছে, তারপর এবার ওর বয়স এখন হচ্ছে এক মাস। তো আমাদের মধ্যে এরকমটা যে মানে পুজো টুজো করা যায় না আতুরের মধ্যে, তো সেই কারণে ঠাকুর টাকুর সব ঢাকা ছিল, মা সিংহাসন ঢেকে রেখেছিল পুজো করা হচ্ছে না বলে। তারপর ঠিক করা হয়েছে যে আতুর কেটে যাওয়ার পর গঙ্গা স্নান করে তারপর এসে নতুন করে সমস্ত কিছু পেতে পুজো টুজো করা হবে, ঘরের পুজো আর কি। তো সেই কারণে আমরা কোনো পুজো টুজো দিতে পারছি না। এবার আতুর যখন কেটেই গেছে, এবার তাহলে চলো গঙ্গা স্নানটা করেই আসা যাক। এবার ওর ওকে বাড়ি রেখে মানে সমস্ত কাজবাজ গুছিয়ে এই যে দেখো বেরিয়ে পড়েছি আমরা, আমি, মা, বাবা আর হচ্ছে আমার দিদির বড় ছেলেটা এসছিলাম। এসছি হচ্ছে চাকদা গঙ্গাঘাটে এসছিলাম। মানে প্রতিবার পায়রাডাঙ্গা যাই, কিন্তু এইবার হচ্ছে গিয়ে দেখো এখানে আসলাম, নতুন জায়গা, সিম্পল ঘাটটা, সেরকম কিছু মানে অত ভিড়ভাট্টা নেই আর কি। তো ভালোই ফাঁকায় ফাঁকায় স্নান করে নিয়ে তারপর দেখো বেরিয়েই একটা মিষ্টির দোকান ছিল, সেখানে সিঙ্গারা খেয়ে নিলাম। আর সিঙ্গারাগুলো ছিল দুর্দান্ত খেতে, তাই ভাবলাম যেতে যেতে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো আজকের থেকে আমরা পুরো শুদ্ধ মানে গঙ্গা স্নান করা হয়ে গেল। তো চলো এবার থেকে পুজো দিতে পারবো, বাড়ি যাই তাহলে, টাটা।